আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমাদের আলোচনা টপিকটা হচ্ছে একাইনোডার্মাটা, অর্থাৎ আমাদের হচ্ছে পর্ব ১২। তাহলে এই পর্বে আমরা আলোচনা করব একাইনোডার্মাটা নিয়ে। তাহলে যথারীতি এই পর্বের প্রাণীদের ক্ষেত্রেও নামের অর্থ বুঝলেই বৈশিষ্ট্যগুলো আন্দাজ করা যায়। কারণ গ্রিক শব্দ একাইনোস, এর অর্থ হচ্ছে কাঁটা। এর অর্থটা কি? কাঁটা। এবং ডার্মা শব্দের অর্থটা হচ্ছে ত্বক। এরপর বলা হচ্ছে নাম দেখেই বুঝতে পারছো এই পর্বের প্রাণীদের দেহ ত্বকটা কাঁটা দিয়ে আচ্ছাদিত থাকে। তাই একাইনোডার্মাটা পর্বের সকল প্রাণী সামুদ্রিক পরিবেশে বাস করে। এদের আলাদা কোনো মাথা নেই। প্রধান যে বৈশিষ্ট্য এই পর্বের সকল প্রাণীর মধ্যে দেখা যায় তা হলো এরা হচ্ছে অরীয় প্রতিসাম্য। ঠিক আছে, অরীয় প্রতিসাম্যটা কি এগুলো আমরা বিস্তারিত কিন্তু প্রিভিয়াস ক্লাসগুলোতে আলোচনা করেছি। এরপর বলা হচ্ছে এছাড়া এই পর্বের প্রাণীদের আরেকটা অনন্য বৈশিষ্ট্য দেখা যায়, যেমন সেটা হলো এদের সারা দেহে সুশৃঙ্খলভাবে বিন্যস্ত পানি সংবহনতন্ত্র। তার মানে এখানে বলা হচ্ছে, খেয়াল করে দেখো, এই পর্বে যে আরেকটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সেটা হচ্ছে কি, এদের সারা দেহে সুশৃঙ্খলভাবে বিন্যস্ত পানি সংবহনতন্ত্র। তো পানি সংবহনতন্ত্র এদের পুরো শরীর জুড়ে সুন্দরভাবে বিন্যস্ত থাকে। তাহলে এই তন্ত্রের মাধ্যমে এদের শোষণ, খাদ্য গ্রহণ, রেচন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হয়। শুধু তাই নয়, এই তন্ত্রের সাথে যারা যুক্ত থাকে অসংখ্য পেশিবহুল নল আকৃতির পা, অসংখ্য পেশিবহুল নল আকৃতির পা। তাহলে এই নলগুলোতে পানি চাপ হ্রাস বৃদ্ধির মাধ্যমে এগুলো সংকোচন প্রসারণ ঘটে, আর এর মাধ্যমে এই প্রাণীরা চলাচল করে। তাহলে এই পর্বের প্রাণীর মধ্যে আছে স্টারফিশ, এরপর আছে হচ্ছে তারা মাছ, এরপর বলা হচ্ছে সি অর্চিন, এরপর হচ্ছে সি কিউকাম্বার ইত্যাদি। তাহলে এই প্রাণীরা দেখতে অতি বিচিত্র হলেও এই একাইনোডার্মাটা পর্বের প্রাণীদের সঙ্গেই আমাদের কর্ডাটা পর্বের প্রাণীদের, মানে মানুষ যে পর্বের অন্তর্ভুক্ত, তাহলে সে বৈশিষ্ট্য সব থেকে বেশি মিল পাওয়া যায়। অর্থাৎ আমাদের যে কর্ডাটা, অর্থাৎ আমরা মেরুদণ্ডী প্রাণী যারা আছি, মানে হচ্ছে মানুষ, তাহলে এর সঙ্গে দেখা যাচ্ছে যে একাইনোডার্মাটা পর্বে যে প্রাণীগুলো আছে তাদের মোটামুটি একটু তুলনামূলক বেশি মিল পাওয়া যায়। তাহলে এক নজরে একটু দেখো এদের অ্যাকচুয়ালি বৈশিষ্ট্যগুলা কিরকম। তাহলে একটু খেয়াল করে দেখো যে বলা হচ্ছে যে গঠন ও কোষের বিন্যাসের উপর এদের বৈশিষ্ট্যটা হচ্ছে যে একাধিক অঙ্গের সমন্বয়ে সুগঠিত তন্ত্র গঠিত হয় এবং এর মাধ্যমে শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হয়। এর মাধ্যমে কি হয়? শারীরবৃত্তীয় কাজ তারা সম্পন্ন করে। মানে বলা হচ্ছে যে একাধিক অঙ্গের সমন্বয়ে এদের কি তন্ত্র গঠিত হয়, আর এটা দ্বারা তারা শারীরবৃত্তীয় কাজ করবে। এরপর বলা হচ্ছে দেহের প্রতিসাম্য। দেহের প্রতিসাম্যটা বলা হচ্ছে যে ভ্রূণ থাকা অবস্থায় এদের দেহ দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য হয়। এরপর এই জায়গাতে বলা হচ্ছে তবে পূর্ণবয়স্ক অবস্থায় এরা অরীয় প্রতিসাম্যটা দেখায়।
এরপরে বলা হচ্ছে দেহ গহ্বর। তাহলে সুগঠিত দেহ গহ্বর থাকে, এদের সুগঠিত কি থাকে? দেহ গহ্বর থাকে। এরপর বলা হচ্ছে যে দেহখণ্ডের উপস্থিতি, তাহলে দেহখণ্ডের এদের উপস্থিতি নেই, মানে এদের দেহখণ্ড নেই। এরপর বলা হচ্ছে কঙ্কালতন্ত্রের গঠন, সরি কঙ্কালতন্ত্রের ধরন। তাহলে দেহের অভ্যন্তরে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি কঙ্কালতন্ত্র থাকে। এদের কি থাকে বলতো? দেহের যে ভেতরে, কিন্তু এটা অভ্যন্তরে মানে ওই যে শামুকের মতো বাইরের দিকে না, ঠিক আছে? দেহের অভ্যন্তরে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি একটা অন্তঃ কঙ্কাল থাকে, মানে ভেতরে একটা কঙ্কাল বা শক্ত অংশ থাকে যেটা আসলে তাকে দৃঢ়তা প্রদান করে, তাকে চলতে সাহায্য করে, মানে শক্তি প্রদান করে। এরপর এই জায়গাটাতে বলা হচ্ছে যে অন্যান্য এদের কিছু বৈশিষ্ট্য আছে। অন্যান্য বৈশিষ্ট্যটা কিরকম দেখো, বলা হচ্ছে যে সুগঠিত পানি সংবহনতন্ত্র রয়েছে যা বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে সহায়তা করে এবং এদের অনেক প্রাণীর দেহের নির্দিষ্ট অঙ্গ ক্ষয়প্রাপ্ত হলেও তা পুনর্গঠন করার ক্ষমতা আছে। তো এখানে মজার একটা ব্যাপারটা কি, এদের সুগঠিত পানির যে সংবহনতন্ত্র রয়েছে সেটা দ্বারাই তো মোটামুটি তারা শারীরবৃত্তীয় কাজটা করছে, এবং এদের বড় একটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে নির্দিষ্ট অঙ্গ যদি ক্ষয়প্রাপ্ত হয়, অঙ্গ হানি হয়, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটা পুনর্গঠন করার ক্ষমতা এদের কিন্তু আছে। তাহলে এটা কিন্তু একটা কি একাইনোডার্মাটা মানে স্পেশাল একটা পর্বের প্রাণী। ওকে, আচ্ছা, তাহলে মোটামুটি একাইনোডার্মাটা নিয়ে আমরা বিস্তারিত জানলাম। তাহলে নেক্সট আমাদের পার্ট হবে কত বলতো? পার্ট হচ্ছে 13। তাহলে এই পর্বে আমরা কর্ডাটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, তাহলে সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।